হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালবেলা দেখি মুরগি বাচ্চা চু চু করে ডাকতেছে। তো কান পেতে দেখি যে হ্যাঁ, আমার যেই হলুদ মুরগিটা ডিম দিয়ে বসাইছিলাম সেই বাচ্চাটা থেকে এরকম শব্দ আসতেছে। তো প্রথম দিন একটা যখন বের হয়েছে তখন আর ওটাকে বের করি নাই। তো আজকে যখন দেখি একটু বেশি শব্দ হচ্ছে তার কারণে ওকে বের করছে। আর ও বারবার ডিম রেখে বাচ্চা রেখে বারবার শুধু বাহিরে বের হয়ে যাচ্ছিল। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন। আমি এই আমার এই মুরগিটাকে তেরোটা ডিম দিয়ে বসাই দিছিলাম। তো ও ওকে আমি বসাইছি বারোটা ডিম দিয়ে, ও যে আবার পরে একটা ডিম পারছে সেটা আমার স্মরণেই নাই। তো আজকে গিয়ে দেখি যে তেরোটা ডিম, যখন বাচ্চা নিয়ে বের হচ্ছে তখন খেয়াল করলাম। তো এই যে কেবল একটা বাচ্চা নিয়ে বের হয়েছে আর আছে পাঁচটা ডিম। এটা কিন্তু দেখে দিচ্ছি, কারণটা হচ্ছে যে ডিমের খোসা মধ্যে লালা থাকলে সেটা সমস্যা হয়, বাচ্চার সাথে লেগে থাকে। ডিমের খোসা সরিয়ে সে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য, আর যাতে বাচ্চার ডিম ফুটবে কিনা সেটা দেখার জন্য, আর সেই জন্যই কিন্তু একে বের করা। এই টাইমে মুরগি ডিম থেকে আলাদা করা একদমই উচিত না। শুধুমাত্র মুরগি বারবার ওঠার কারণে ওকে বার দুই একবার বের করে শুধু দেখছি যে সব কয়টা ডিম ফুটছে কিনা, বাচ্চা সব কয়টা বের হয়েছে কিনা, তো এই কারণেই দেখা। তো আজকে তিন দিন ধরে ও বাচ্চা ফোটাচ্ছে। প্রথম দিন দেখি নাই, দুই দিন দেখছি। তো দুই দিনের মাথায় এরকম যে কয়টা ফুটলো। তো প্রথম দিন দেখলাম চারটা পাঁচটা ফুটছে, তারপরে দেখলাম সাতটা ফুটছে। এই যে আজকে সাতটা ফুটে গেছে। এই যে দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো যেহেতু দেওয়া হয়েছে তেরোটা ডিম, তো আলহামদুলিল্লাহ আল্লাহ যদি বাঁচাই রাখে আমার এই মুরগির বাচ্চাগুলো, তাহলে আলহামদুলিল্লাহ আমার আবার দেশি মুরগি দিয়ে আবার আমার বাড়ি ভরে যাবে। কারণ আমার অনেকগুলো দেশি মুরগি ছিল, এই রোগে এসে বা শীতের মধ্যে আমার সব কয়টা মুরগি একদম শেষ হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন যাতে যে কয়টা বাচ্চা বের হয়েছে আল্লাহ যেন সব কয়টা মুরগি সুস্থ রাখে এবং সুন্দরভাবে বেড়ে ওঠে। তো এই যে এখনও কিন্তু ডিম ফোটা বাকি আছে, একটা ফুটে বের হবে, সেটা ছিদ্র করে বের হয়েছে। তো দেখি আবার রেখে দেব। আর মুরগিটা একটু দুষ্ট, কারণ প্রথমবার ডিম নিয়ে বসছে তো তার কারণে এই অবস্থা। তো এই তো আবার দিয়ে দিলাম। তো যখন আবার ওকে রেখে দিছি ডিম সহকারে যে দেখি এই চারটা ডিম ফোটায় কিনা, তো তারপরে দেখলাম একটা ডিম ফোটাইছে, তারপরে আবার ও বের হয়ে গেছে। তো একটা ডিম ও যখন বের হয় এভাবে লাফালাফি করে একটা ডিম ফাটাই ফেলছে। তো দেখি যে ডিম থেকে কষ বের হচ্ছে। তো এই ডিমটা চেক করার পর দেখা গেল যে ডিমের ভেতরে কোনো বীজ নাই, মানে এটা বীজ ডিম ছিল না, ডিমের ভেতরে ঘোল হয়ে গেছে, মানে একদম ঘোলা হয়ে গেছে। তার কারণে ডিমটা আর বাচ্চা ফুটবে না, ডিমটা নষ্ট। তো আজকে সকালবেলা আবার যখন বের করলাম তো তখন দেখি যে হ্যাঁ, ও একটা ডিম তো ফেটে গেছে, আর এই তিনটা ডিম আছে। আর এই তিনটা ডিম বিশ ডিম না, এই তিনটা ডিমও ঘোলা হয়ে গেছে। এই তিনটা ডিম বাচ্চা ফুটে বের হবে না। এই জন্য আর কি করার, যেহেতু আর বের হবে না তো বাচ্চা এই যে আলাদা করে দিলাম, ডিম ফেলে দিলাম। এখন ওদেরকে খাঁচার মধ্যে সুন্দর করে খাবার দিয়ে পানি দিয়ে দিয়ে দেবো। তো ওদেরকে আর এই খাঁচার মধ্যে রাখবো না, যেহেতু এই খাঁচার মধ্যে ওদেরকে ডিম দেওয়া হয়েছিল, এখন এটা চেঞ্জ করে দেব, ওদেরকে সুন্দরভাবে আলাদা করে দেব। আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন। আমার এই বাচ্চাগুলোর জন্য আমার অনেক খুশি লাগতেছে যে নয়টা বাচ্চা ফুটে বের হয়েছে, মায়ের মতোই সবগুলা দেখতে হয়েছে। আল্লাহ যেন বাচ্চাগুলোকে সুস্থ রাখে এবং সুন্দরভাবে বেড়ে ওঠে। তো ওদেরকে সুন্দরভাবে এখন এইখান থেকে আমি খাঁচার মধ্যে শিফট করে দেব। ওরা খাঁচার মধ্যেই থাকবে, কারণ যেহেতু আরও একটা আছে, এই যে এইটা আছে পাঁচটা বাচ্চা নিয়ে এ আর এ অনেক ঠোকরাঠুকরি করে, কারণ দুইজনই তো মান মা, তো এই বাচ্চা কেড়ে নেবে কেড়ে নেবে বলে দুইজনই ঠোকরাঠুকরি করে। এই জন্য দুইজনকে দুই খাঁচা দিয়ে দেওয়া হয়েছে, দুইজন দুই খাঁচার মধ্যে সুন্দরভাবে থাকবে। তো এই মুরগিটাও কিন্তু মানে প্রচুর পাজি, মানে অনেক ঠুকরাঠুকরি করে। আর এইটা একটু মানে বাচ্চাদেরকে একটু কম ভালোবাসে মনে হয়, মানে বাচ্চাদের রেখেও দৌড়ায় বের হয়ে যায়। তো বাচ্চাগুলো অনেক চালাক, তো ওদেরকে খাঁচার মধ্যে এভাবে রাখতে চাইছিলাম, কিন্তু দেখি যে ওদের পা বের হয়ে যায়, যেহেতু অনেক ছোট বাচ্চা তার কারণে পা বের হয়ে যায়। তো এই কারণে ওদেরকে আবার ভাবলাম যে খাঁচার মধ্যে কাগজ অর্থাৎ পেপার পেরে দেই, তাহলে ওদের পা বের হবে না, যেহেতু একদম ছোট বাচ্চা। তো একটা বাচ্চা দেখি আবার ওকে তুলতে গিয়ে ও দেখি দৌড় দিয়ে খাবার খাইতে চলে আসছে এখানে বড় মুরগিদের সাথে। বাহ, এটা দেখে অনেক ভালোই লাগলো যে মুরগিটা অনেক চালাক হয়ে গেছে। তো মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। সবাই মাশাল্লাহ বলবেন আর সবাই আলহামদুলিল্লাহ বলবেন, আর আমার ছোট্ট খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই ছোট্ট খামারে রহমত দান করে, বরকত দান করে। আর আমিও দোয়া করি যারা যারা আমার মতো এরকম ছোট্ট খামার দিয়েছেন, বড় খামার দিয়েছেন, আল্লাহ যেন আপনাদের সবার আর খামারে রহমত দান করে, বরকত দান করে। তো আমার এই মুরগিগুলো দিয়ে যেন আমার আবার সেই পরিপূর্ণতা আসে, আগের মতো আমার দেশি মুরগি দিয়ে যেন আমার খামারটা আবার পরিপূর্ণ হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ।